একদিন এটা হবে, সেই মেয়েটা আবার ফিরে এসেছে। রাকিবের বাবা অবাক হলেন, কোন মেয়ে? মাতব্বর চাচা তাদের একটা গল্প বললেন, অনেক বছর আগের, প্রায় ৪০ বছর আগে। এই গ্রামে একটা মেয়ে ছিল, নাম ছিল রুবিনা। খুব সুন্দরী মেয়ে, কিন্তু তার বুদ্ধি একটু কম ছিল। আমরা বলতাম মাথা ঠিক নেই। সে সবসময় একা একা ঘুরে বেড়াতো, গাছে চড়তে পছন্দ করত। একদিন গ্রামের কিছু খারাপ ছেলে তাকে নিয়ে মজা করছিল, তাকে উত্তেজক করছিল। রুবিনা ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল সোজা আমবাগানের দিকে। সেই যে গেল, আর ফিরল না। আমরা পরে তাকে খুঁজে পেলাম। সে ঝুলছিল ওই বড় আম গাছে, গলায় তার নিজের শাড়ি জড়িয়ে, সাদা শাড়ি। একটা শীতল ভাব নেমে এলো ঘরে। তারপর থেকে মাঝে মাঝেই তাকে দেখা যায়, বিশেষ করে পূর্ণিমার রাতে। সে ঘুরে বেড়ায় সেই গাছের কাছে। কেউ কেউ বলে সে এখনও সেই ছেলেগুলোকে খুঁজছে যারা তাকে উত্তেজক করছিল। কেউ কেউ বলে সে শুধু বাড়ি ফিরতে চায়, কিন্তু পারে না। মাতব্বর চাচা রাকিবের বাবা।